ঝড়টা দেখার জন্যই আসছি।
ভয়ঙ্কর সৌন্দর্যটাই দেখতে আসছিলাম।
হ্যাঁ, অবভিয়াসলি লাইফের এটা একটা নিউ একটা এক্সপিরিয়েন্স, বাট ভালোই লাগতেছে। আর বাট জানলে মেবি আসতাম না, জীবনের মায়া সবারই আছে।
আমরা অ্যাকচুয়ালি হানিমুনের পারপাসে আসছি, থ্রি ডেজ হচ্ছে আর কি আমরা আসছি চিটাগংয়ে, তো কক্সবাজারে আসলাম। এখন আমরা জানতাম না যে কক্সবাজারের এই ধরনের অবস্থা, এই ধরনের সিচুয়েশন একটা হবে, ক্রিয়েট হবে।
সমুদ্রটা ঘূর্ণিঝড়ের সময় উত্তাল থাকে, তো উত্তাল ভয়াবহ রূপ নেয়, এই ভয়ঙ্কর সৌন্দর্যটাই দেখতে আসছিলাম।
ঘূর্ণিঝড় রুমাল এখন নয় নম্বর বিপদ সংকেত চলছে, নয় নম্বর বিপদ সংকেত চলছে। দয়া করে কেউ সাগরে নামবেন না। এই আপনারা ওঠেন, আপনারা ওঠেন, যে কোনো সাগরে ঢেউ দেখেন। ছোট ছেলে মেয়েদের নিয়ে নিরাপদ স্থানে সরে যান।
ঘুরতে আসছি, ভালো লাগতেছে। আসলে আমরা বিপদটা ঠিক বুঝতে পারতেছি না, কিন্তু এখানকার যারা প্রশাসনে তারা জানে যে এখানকার বিপদ কত। আমাদের সবাইকে খালি পাড়ে উঠতে বলতেছে, কিন্তু আমরা উঠতেছি না, আমরা এনজয় করতেছি ঢেউটাকে।
জানলে অবভিয়াসলি এই টাইমে আসতাম না, কারণ এটা এমন কোনো জিনিস না যে মানুষ একদম এক্সপিরিয়েন্স করার জন্য চলে আসবে। জাস্ট এখানে আসছি, জিনিসটা সাডেনলি হয়েছে, বাট হ্যাঁ জিনিসটা এক্সপিরিয়েন্স করতেছি, এটাই ভালো। না হয় আরও পরে আসতাম, বাট ভালো লাগছে সব কিছু মিলে, ওয়েদারটা সবই ভালো।
হানিমুনের পারপাসে আসছি, <clears throat> প্রথমবার আসছি একসাথে দুজনে, তো নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে সাগরের, যে মানে এখন তো নয় নম্বর বিপদ সঙ্গে চলতেছে, কাছে থেকে কখনো এভাবে দেখা হয় নাই, আর একসাথে যখন আসছি জাস্ট নতুন একটা এক্সপিরিয়েন্স গেইন হচ্ছে আর কি, শেয়ার করতেছি আমরা। মানে আমরা বেশি দিন হচ্ছে না বিয়ে করছি, নতুন বিয়ে করছি আর কি, আর ভালোই লাগতেছে এনভায়রনমেন্টটা, গ্লুমি ওয়েদার আর সাগর অনেক উত্তাল, এক্সপিরিয়েন্সটা খুব ভালোই হচ্ছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ঘূর্ণিঝড় রেমালের কারণে সমুদ্র প্রচুর উত্তাল রয়েছে এবং আজকে কয়েক ঘন্টা আগে নির্দেশনা দেওয়া হয়েছে নয় নম্বর বিপদ সংকেত দেখাতে। তো সমুদ্র খুবই উত্তাল, আমরা এখানে পর্যটকদেরকে নিষেধ করতেছি যাতে কোনো পর্যটক এই সময়টাতে পানিতে না নামে। পাশাপাশি কিন্তু এখানে পর্যটক এবং লোকালরাও কিন্তু বিচে ভিড় করতেছে। আমরা এখানে লাইফ গার্ড এবং ট্যুরিস্ট পুলিশ এবং বিচ কর্মী সবাই আমরা সমন্বিত হয়ে এখানে যারা ভিড় করতেছে তাদেরকে আমরা নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য অনুরোধ করতেছি।
ইতিমধ্যে আপনারা জানেন যে গতকালকে আমরা জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা করেছি এবং প্রতিটি উপজেলায় উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আমরা আমাদের ছয়শো আটত্রিশটি আশ্রয় কেন্দ্র আছে, আমরা আশ্রয় কেন্দ্রগুলোকে প্রস্তুত রেখেছি। আমাদের সিপিপির আট হাজার ছয়শো ভলেন্টিয়ার এবং রেড ক্রিসেন্টের দুই হাজার দুইশো ভলেন্টিয়ার, তারা গতকালকে বিকাল থেকে তারা আসলে মাঠে প্রচারণা চালাচ্ছে। আমাদের যে আবহাওয়া অধিদপ্তর থেকে যে সিগন্যালগুলো পাচ্ছি সেই সিগন্যালগুলো মানুষদেরকে অবহিত করছে এবং মানুষদেরকে আশ্রয় কেন্দ্রে আনার জন্য তারা উৎসাহিত করছে এবং উদ্বুদ্ধ করছে। আমরা দেখছি যে সেন্ট মার্টিনের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, সেখানকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে আমার যোগাযোগ হয়েছে, কথা হয়েছে। সেখানে আশ্রয় কেন্দ্র, স্কুল দুটি আছে, আশ্রয় কেন্দ্র এবং যেগুলো হোটেল আছে যেখানে, সেই হোটেলগুলোকে আমরা মালিকদের সাথে আমাদের কথা হয়েছে, সেই হোটেলগুলো তাদেরকে খুলে দিয়েছে তারা সেন্ট মার্টিনে, যাতে প্রতিটি মানুষ যাতে আশ্রয় কেন্দ্রে আসে। কারণ কোনো কারণে যদি জলোচ্ছ্বাস হয় এবং সেটি যে পূর্বাভাস অনুযায়ী যদি হয়, তাহলে যাতে মানুষজন নিরাপদ আশ্রয় কেন্দ্রে আসতে পারে, সেজন্য আমরা সেখানকার হোটেল এবং মোটেলগুলোকে আমরা খুলে দিয়েছি।